বসে আছে, আপনারা কারা? কেউ মাথায় তিলক দিয়ে বসে আছেন, আপনারা কারা? কারা আপনারা? আপনারা সবাই লক্ষ্মী ঠাকুর, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডারের অধিকারী। তাই একবারে ইলেকশনের সময় 10,000 নয়, মাসে মাসে দিয়ে, এটা আমার অহংকার, আমি লক্ষ্মীর ভান্ডার, আমার নিজের একটা ভান্ডার আছে, আমি আমার ছেলের কাছে, ভাইয়ের কাছে, স্বামীর কাছে হাত পাতবো না, আমার নিজের স্ব অধিকারে মাথা তুলে থাকবো। আমরা সবাই বাংলার লক্ষ্মী ঠাকুর। তাই কেউ হেজাব পরে, কেউ টিকা লাগিয়ে, কেউ শাঁখা সিঁদুর পরে এক লাইনে বসে আছে। এইটা বাংলা, এইটা বাংলা, এটাকে ছিনতে পারবে না। আগে বলছি, আবার বলছি যে হৃদয়ে মমতা ব্যানার্জি লেখা আছে, এখান থেকে তুমি সরাতে পারবে না। যতই লাপালাপি করো, আর মোটা ভাই এসে যতই হুম ত্রুম ত্রুম করে, করবে না। আবার এখন আরেকটা, মীরজাফর ছিল, সিরাজউদ্দৌলার সাথেও ছিল, কংগ্রেস রাজনীতিতেও আমাদের সাথে ছিল, আজকেও আছে। কেউ মীরজাফর ডাইরেক্ট, বাবা ইডিকে ভয় পাই, সিবিআইকে ভয় পাই, একটু।